এখন ওয়ার্প সাটিনের যে আরেকটা পার্ট ছিল ইরেগুলার ওয়ার্প সাটিন, মানে 6x1 6x1, এই জিনিসটাতে মুভ নাম্বার ফলো করা হয় না। এটা আমি ইউটিউবে দেখছিলাম যে তারা বলতেছে যে মুভ নাম্বার না ফলো করার কারণে এখানে মনে করেন ডিজাইনটা যখন কমপ্লিট করে তখন একটা ঘর না খালি থাকে, সব ফিল আপ হয় বাট একটা ঘর খালি থাকে যদি হিসাব মতো না বসায়। আবার এখানে মুভ নাম্বারের কিছু হিসাব আছে, ওই হিসাবগুলা ঠিকঠাকভাবে করা লাগে, দেন অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? সো আমরা আপাতত এটা মাথায় রাখি যে ওয়ার্প সাটিনের যে ইরেগুলার পার্টটা আছে যেখানে মুভ নাম্বার ফলো করা হয় না, ওগুলাতে এই ধরনের এরর হয় যে একটা কি এক মানে সবগুলা ফিল আপ হয় বাট লাস্টের একটা দিকে ফিল আপ হয় না, একটা স্টিচ ফাঁকা থাকে। সো এগুলা ঝামেলা। তো আরেকটা যে ইনফরমেশন পাইছিলাম ইউটিউব থেকে যে ওয়ার্প সাটিনের যে ইরেগুলার পার্ট, ওই ইরেগুলার সাটিনটা সাধারণত 4x4 and 6x6 এর ক্ষেত্রেই হয় আর কি, এরকম শুনছি আর কি। যাই হোক, আমরা যেটা নাকি আমাদের মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রেগুলার সাটিন, যেটা নাকি মুভ নাম্বার ফলো করে করা হয়, কিভাবে করতে হয় সেটা বুঝাই দিছি, ওটা মেইন ছিল। এখন নেক্সট আমরা আগাবো Weft Satim /Sateen অথবা সাটিন। ওকে, সাটিনের মধ্যেও সেম, এখানে রেগুলার আর ইরেগুলার। তো ইরেগুলারটা বুঝাবো না, কারণ ইরেগুলারটা ওই সেম টু সেম ওয়ার্পের মতোই মুভ নাম্বার ফলো করা হয় না, বাট ডিফারেন্ট হচ্ছে জাস্ট ফর্মুলা নাম্বারে। তো সাটিনের Weft সাটিনের রেগুলারের ফর্মুলা নাম্বার হচ্ছে, ওখানে কত ছিল, ওখানে 6x1 ছিল, এখানে 1 থাকবে উপরে, 6 থাকবে নিচে। আর ফর্মুলা নাম্বারটা একটা ফলো করা হবে সাপোজ 2, ঠিক আছে? এখানে এই ফর্মুলা নাম্বার অনুযায়ী আঁকা হবে। সো আঁকি। এখন আরেকটা জিনিস দেখেন, এখানে ওয়ার্প সাটিনের ক্ষেত্রে আমরা কয়েকটা ফর্মুলা মানে কন্ডিশন দেখছিলাম যে গ্যাপ বেশি, এই ক্রস বেশি থাকবে, বাট ওয়েফটের ক্ষেত্রে ক্রস কম থাকবে। আর ওয়েফটের ক্ষেত্রে স্টার্ট হবে কোথা থেকে, ক্রস দিয়ে স্টার্ট হবে, মানে আমার স্টার্টিং পয়েন্টটাই শুরু হবে ক্রস থেকে। আর ওই জায়গাতে কি করতাম, গ্যাপ থেকে শুরু করতাম। সো আমরা করি, হ্যাঁ স্টার্ট করি। তো 1/2 ফর্মুলা অনুযায়ী, সো 2 মুভ নাম্বার অনুযায়ী, সো একটা ক্রস দেওয়ার পরে আমরা এরপরে কি দেবো, গ্যাপ দেওয়ার কথা না, সো আমরা দুইটা ডট দিব, মুভ নাম্বার 2 1 2, এবং উপরে আরেকটা ক্রস দিব, দেন 1 2 উপরে একটা ক্রস, 1 2 উপরে একটা ক্রস। আমরা এই লাইন বরাবর এদিকে যাব, 1 সরি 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 এখানে ডট হবে, 1 2 উপরে একটা ক্রস, 1 2 উপরে একটা ক্রস, 1 2 উপরে একটা ক্রস। হ্যাঁ, এখন এখানে কি করতে হবে জানেন, এখানে কিছুই করতে হবে না, কারণ আমার কথা ছিল কি ওয়েফটে এক্স কম থাকে, এখানে এক্সের সংখ্যা খুবই কম, মানে গ্যাপের তুলনায়, ঠিক আছে। এখন আমাদের যে ওয়েফট সাটিনের পার্টটা মানে সাটিন, এটা শেষ, রিপিটিং ইউনিট সাইন আর হ্যাশট্যাগ। সো এই হয়েছে আমাদের ওয়ার্পের ওয়েফট সাটিনটা কমপ্লিট হইলো, যেটা নাকি মুভ নাম্বার ফলো করে করা হয়। আর যেটা নাকি ইরেগুলার সেটাতে সব সেম থাকবে সবই, বাট এই জিনিসটা থাকবে না। এখন এই যে দেখেন 1 আপ 6 ডাউন, একটা আপ 1 2 3 4 5 6টা ডাউন, সব জায়গাতে যান একটা আপ 6টা ডাউন, এভাবে যান একটা আপ 6টা ডাউন। তারপরে দেখবেন প্রত্যেকটা রোতে একটা করে পাইছেন ক্রস, প্রত্যেকটা কলামে একটা করে ক্রস, প্রত্যেকটা রোয়ের ক্রসের সাথে কোনো মিল নাই, আড়াআড়ি মিল নাই, গ্যাপ আছে, ঠিক আছে, যেটা নাকি টুইলের মধ্যে নাই আর সাটিনের মধ্যে আছে। তো যাই হোক, আমাদের এই পার্টটা কমপ্লিট। নেক্সটে আমরা যে মুভ নাম্বারটা, এই যে মুভ নাম্বারটা, এটা আসলে কিভাবে কি করতে হয় এটার আসল বিষয় নেক্সটে আলোচনা হবে।